ডিয়ার ভিউয়ার ও লিসেনার, বর্ণিল সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, যশোর জেলার ঝিকরগাছা থানায় বর্ণি নামক একটি সুন্দর গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে বর্ণিল ফাউন্ডেশন। আর এই বর্ণিল ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে অসহায় ও অসহায় ও দুস্থ মানুষের কল্যাণে। বর্ণিল ফাউন্ডেশন শুধুমাত্র অসহায় ও দুস্থ মানুষের কল্যাণে কাজ করছে না, তারা কাজ করছে বিভিন্ন প্রকার আর্থিক সেবাদান ও বৃক্ষরোপণের ক্ষেত্রে। আমরা আজকে কথা বলবো এই বর্ণিল ফাউন্ডেশনের সুযোগ্য প্রতিষ্ঠাতা এবং সভাপতির সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ওকে, আমি অত্যন্ত আনন্দিত আপনি বর্ণিল ফাউন্ডেশন নামক একটা ফাউন্ডেশন যেটি প্রতিষ্ঠা করেছেন বর্ণিল। আর আমি জানতে চাই বর্ণিল ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠিত হয়?
আমাদের বর্ণিল সমাজ কল্যাণ ফাউন্ডেশন এটা দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত।
Dear listener, dear viewer, Barnil foundation যেটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে। আমি আরো জানতে চাই বর্ণিল ফাউন্ডেশনে মোট কার্যকারী সদস্য কতজন আছে?
আমাদের বর্ণিল সমাজ কল্যাণ ফাউন্ডেশনে পঞ্চাশ প্লাস আছে।
পঞ্চাশ প্লাস। সভাপতি হিসেবে আপনি নিজে দায়িত্ব পালন করছেন এবং সেক্রেটারি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন ওনার নামটা যদি একটু বলতেন।
আমি এখানে সভাপতিত্ব প্লাস প্রতিষ্ঠাতা মোহাম্মদ মেহেদী হাসান দীপু, আর আমার সেক্রেটারি আনাস উদ্দিন।
আনাসউদ্দিন। সুপ্রিয় ভিউয়ার, সুপ্রিয় লিসেনার, বর্ণিল ফাউন্ডেশন চলছে দুর্বার গতিতে। এবার আমি জানতে চাই বর্ণিল ফাউন্ডেশন বিভিন্ন প্রকার পাখিদের খাদ্য এবং তাদের আশ্রয় এর ব্যবস্থা করে, আপনারা সেটা কিভাবে করেন?
আমরা কৃত্রিম ভাবেও করি, আর আমরা পাখিদের যে বাসা, বাসস্থান, এটা আমরা কিনে নিয়ে আসি, নিয়ে এসে আমরা বিভিন্ন গাছে ঝোলাই দেই, প্লাস ওই পাখিদের খাবার ব্যবস্থা আমরা করে দিই। আমরা মাছের চারা কিনে, মাছের পোনা কিনে বিলে খালে আমরা উন্মুক্ত করে দিই।
সুপ্রিয় ভিউয়ার, বর্ণিল ফাউন্ডেশন মা পাখিদের খাদ্যের ব্যবস্থা করে, যেটা বাংলাদেশের আর কোনো সংগঠন করে কিনা সেটা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় দর্শক, বর্ণিল ফাউন্ডেশন আরো যেটি কাজ করছে সেটা হচ্ছে বৃক্ষরোপণ। আপনারা প্রতি বছর বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করছেন, আপনারা এটা কেন করেন?
হ্যাঁ, আমরা আসলে বৃক্ষরোপণ করি কারণ বৃক্ষ আমাদের অক্সিজেন দেয়, আর প্রত্যেকটা মানুষের অক্সিজেন ছাড়া তো মানুষের বাঁচা সম্ভব না। আমরা চাই পরিবেশটা ভালো থাক, মানুষ ভালো থাক, আমরা সবাই ভালো থাকি, এই কারণে আমরা।
সুপ্রিয় ভিউয়ার, বৃক্ষ যদি নাই থাকে ভাই, বন্য প্রাণী বন্য পাখি শূন্য হয়ে যায়। ইনফ্রাস্ট্রাকচার ইনোভেশন ডেভেলপমেন্ট অর্থাৎ টেকসই উন্নয়নের ক্ষেত্রে বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণেই বর্ণিল ফাউন্ডেশন কিন্তু করে যাচ্ছে বৃক্ষরোপণ, আর বৃক্ষ আমাদেরকে দিচ্ছে অক্সিজেন। সুপ্রিয় দর্শক, অক্সিজেন ছাড়া আমরা কিন্তু বিন্দু মাত্র চলার কোনো সুযোগ নাই, সেই সুন্দর কাজটি করে যাচ্ছে কিন্তু বর্ণিল ফাউন্ডেশন। আমি আরো জানতে চাই, বর্ণিল ফাউন্ডেশন বিভিন্ন প্রকার অসহায় ও দুস্থ মানুষের রক্ত বিতরণে সহযোগিতা করে, আপনারা কি সেটি সম্পূর্ণ বিনামূল্যে করেন?
হ্যাঁ, আমরা এটা সম্পূর্ণ বিনামূল্যে করি।
বর্ণিল ফাউন্ডেশন অসহায় দুস্থ মানুষের জন্য করছে রক্ত বিতরণ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য সে কাজটি করে যাচ্ছে কিন্তু বর্ণিল ফাউন্ডেশন। এছাড়া বর্ণিল ফাউন্ডেশন হতদরিদ্র দুস্থ মানুষের পড়ালেখার ক্ষেত্রে সহযোগিতা করে আসছে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমরা আমাদের প্রাথমিকভাবে আমাদের ইউনিয়ন থেকে শুরু করছি। দরিদ্র অসহায় মানুষের আমরা নির্দিষ্ট অর্থায়নে আমাদের তাদের পড়াশোনার সুবিধা করে দিচ্ছি, যাতে তারা ভালো শিক্ষা শিক্ষিত হতে পারে।
সুপ্রিয় দর্শক, শিক্ষাই শক্তি আর সুশিক্ষাই হোক শক্তি। বর্ণিল ফাউন্ডেশন করে যাচ্ছে অসহায় দুস্থ ও মানুষকে শিক্ষার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা। সমাজের অসহায়, অবহেলিত ও দুস্থ ও প্রতিবন্ধী মানুষের শিক্ষার জন্য বর্ণিল ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে দুর্বার গতিতে। এছাড়া বর্ণিল ফাউন্ডেশন আরো বহুমুখী কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই বর্ণিল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং বর্ণিল ফাউন্ডেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আফটার অল এমন একটা সংগঠন আপনি প্রতিষ্ঠা করে নিজেকে কি ভাবছেন?
আলহামদুলিল্লাহ, আমার নিজের কাছে ভালো লাগে যে আমরা কোথা থেকে কোথায় এসে পৌঁছেছি। আমরা যখন সংগঠনটা প্রতিষ্ঠাতা করি তখন বিশেষ করে আমার সেক্রেটারি, আমরা দুজনের উদ্যোগে এটা প্রতিষ্ঠিত। আর এখন আমাদের পঞ্চাশ প্লাস সদস্য, আর আমাদের গ্রামবাসীরাও অনেক সাপোর্ট পায় আমরা।
সুপ্রিয় দর্শক, বর্ণিল ফাউন্ডেশন তারা কিন্তু সম্পূর্ণ নিজ উদ্যোগে এবং সম্পূর্ণ অরাজনৈতিকভাবে কাজ করে যাচ্ছে সমাজের অসহায় দুস্থ মানুষের বিভিন্নমুখী। আপনি আপনার এলাকায় অসহায় দুস্থ মানুষের সমাজ কল্যাণে এগিয়ে আসুন এবং প্রতিষ্ঠা করুন বর্ণিল ফাউন্ডেশনের মতো সংগঠন। হারবে বাংলাদেশ, গড়ব মোরা সোনার বাংলাদেশ। যা হোক, বর্ণিল ফাউন্ডেশনের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা হিসেবে এবং সভাপতি হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন এবং সমাজের অবহেলিত দুস্থ মানুষের কল্যাণে কাজ করার জন্য আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা দিকদর্শন টিভির পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ আমাদের।
সুপ্রিয় দর্শক, দিকদর্শন টিভি সার্চ করুন এবং সমাজের অসহায় দুস্থ মানুষের কল্যাণে বর্ণিল ফাউন্ডেশন যে কাজটি করছে আপনারা সেটি দেখুন এবং নিজেরা সমাজের অসহায় মানুষের কল্যাণে এগিয়ে আসুক। যুগ যুগ ধরে চলে যাক, যুগ যুগ ধরে বর্ণিল সমাজ কল্যাণ সংগঠন চলবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত প্রতিবেদন শেষ করছি। যশোর জেলার ঝিকরগাছা থানার বর্ণি গ্রাম থেকে বর্ণিল ফাউন্ডেশনের থেকে নাজমুল হাসান, দিকদর্শন টিভি।